হাই গাইজ, আমি বিশাল আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে আমি আমার দেশের বাড়ি অর্থাৎ আমার গ্রামের বাড়ি যাচ্ছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে জলঙ্গি, মুর্শিদাবাদ। জলঙ্গি সাহেবরামপুর বলে একটা গ্রাম আছে, সাহেবরামপুর, কারণ ওখানে আগে সাহেবরা থাকতো, সেই অনুযায়ী সাহেবরামপুর নাম হয়েছে। তো এখানে যাচ্ছি, আর ওইখানেই আমার জীবনের, মানে আমার তখন বয়স বর্তমানে 25, তো ওইখানে আমার জীবনের 21-22 বছর কেটেছে, ছোটোবেলা কেটেছে। ওখানে অনেক স্মৃতি রয়েছে, কারণ ওই জায়গাটা অনেক অনেক মিস করি বহরমপুরে আসার পর। তো সেই জন্য যাচ্ছি, কারণ কিছু কাজ রয়েছে আমাদের ফ্যামিলির। আমি, আমার বাবা মা আমাদের গাড়িতে করেই যাচ্ছি। কিছু কাজ রয়েছে, সামনে পুজো, বুঝতেই পারছো। তো পুজোর যখন বললাম তো সবাই জানাও পুজোর প্রস্তুতি কেমন, কারণ খুব তাড়াতাড়ি পুজো চলে এসেছে। তো এই কিছু কাজ আছে, কিছু কাজের, এবং হচ্ছে আমার প্রবাবলি আমার জন্য মানত করেছিল মা। তো আমাদের এখানে একটা প্রসিদ্ধ মন্দির আছে, শ্মশান মা কালী মন্দির, ওইখানে আমার জন্য একটু পুজো দেবে। তারপরে বাবার কিছু কাজ রয়েছে, কিছু জমি জমা রয়েছে ওইখানে, সেই কাজের জন্য যাচ্ছে। তো দেখি মা কি করছে, কতটা রেডি। এই তো মা অনেক পুরোপুরি রেডি হয়ে গেছে। তো মা, দেশের বাড়ি যাচ্ছে অনেকদিন পর, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আচ্ছা, মায়ের খুব ভালো লাগছে, কারণ হচ্ছে মা ওখানে হচ্ছে বিয়ের পর থেকে ওইখানে মোটামুটি 23টা বছর ওইখানে থেকেছে। তো চলো বন্ধুরা, যাত্রা শুরু করা যাক। এই যে আমাদের মৃন্ময়, আমার বন্ধু কাম ড্রাইভার আমার। তোমাকে 8টায় টাইম দেওয়া হয়েছিল, তো এত আসতে দেরি কেন? ট্রেন লেট করে ফেলেছে? তো ট্রেনকে ফোন করে দিতে পারতে শিয়ালদায়, আমার জন্য ট্রেন তাড়াতাড়ি পাঠিয়ে দাও। ও ট্রেন লেট করে ফেলেছে, তাই আসতে দেরি হয়েছে, তাই আমাদের একটু বেরোতে দেরি হলো। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কিছুক্ষণ হলো, এখন রাস্তার মধ্যে আছি। আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিমতলা বাজার। নিমতলা বাজারে সাধারণত চুনাখালী, হাতিবাগান, বানঝেটিয়া, তারপরে কাশিমবাজার, ভাটপাড়া, এখানকার লোকেরা এই বাজারে বাজার করতে আসে। তো কিছুক্ষণ পরেই একটা জায়গা আসবে, সেটা হচ্ছে চুনাখালী। এবং চুনাখালী বেশ কিছু বছর ধরে হচ্ছে মানে সবার সামনে নামটা এসেছে তার কারণ তার বিখ্যাত থিমের কিছু দুর্গাপুজো এবারও হচ্ছে, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। এবার হচ্ছে যত সম্ভব ডিজনিল্যান্ড, তাদের এবার দুর্গাপুজোর থিম। এই দেখো বলতে বলতে চলে এসেছি চুনাখালী। চুনাখালীর এই যে আমরা ডান দিকে চলে যাচ্ছি, ডান দিকে হচ্ছে আমাদের বাড়ি জলঙ্গি এবং করিমপুরেও যাওয়া যায়, কৃষ্ণনগর যাওয়া যায়। বাঁ দিকে হচ্ছে হাজারদুয়ারি মানে লালবাগ জিয়াগঞ্জ যাওয়ার জায়গা, আমাদের বিখ্যাত গায়ক অরিজিৎ সিংয়ের বাড়ি এবং হাজারদুয়ারি অবস্থিত ওইদিকে। তো এবার আমরা চললাম আমাদের বাড়ির দিকে, মানে জলঙ্গির দিকে। আমাদের গাড়িতে ফুয়েল সেরকম নেই, আমাদের গাড়িতে ফুয়েল বলতে পেট্রোল ফুয়েলটি লাগে। তো বন্ধুরা চলো আজকে আমি আমার গাড়িতে হচ্ছে আপাতত ফুয়েল মানে পেট্রোলটা লোড করে নিই। পেট্রোল লোড করা হয়ে গেল। তখন পেট্রোল লোড করা দেখাতে পারলাম না, তার কারণ আমাদের এখানে কিছু সেফটি মেজর আছে এবং আমাদের এখানের প্রত্যেকটি পেট্রোল পাম্পে একটি সেফটি মেজর আছে যে মোবাইল ইউজ করা যাবে না বা মোবাইল হচ্ছে না চালানোর জন্যই বলে। বিশেষ হ্যাঁ, শুধু ফোন করতে হয় না এটা আমরা জানি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মোবাইলটাও ইউজ করা যায় না। যে ব্রিজটি দেখতে পাচ্ছ তোমরা সবাই হয়তো চেনো, হয়তো কি মুর্শিদাবাদ নদিয়ার লোক বিশেষ করে চিনবে বা মালদার লোক, কারণ বেশ কিছু বছর আগে 2018 সালে এখানে একটি মর্মান্তিক বাস দুর্ঘটনা ঘটেছিল ভোরবেলায়, সেটা হয়তো সবারই মনে আছে। এই ব্রিজটির নিচ দিয়ে যে নদীটি বয়ে গেছে সেটি সম্ভবত তার নাম ভৈরব নদী। তখন সেই 2018 সালে আমরা অনেক পরিচিত মানুষ, অনেক মানুষকে সেই বাস দুর্ঘটনায় হারিয়েছি। একটা মর্মান্তিক দুর্ঘটনা ছিল এটা। বালিরঘাটের ব্রিজের পর আর একটা ব্রিজ দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ইসলামপুর ব্রিজ, কলাডাঙ্গা ব্রিজ। এই ব্রিজটির নাম কলাডাঙ্গা ব্রিজ। ইসলামপুর এই ঢুকতেই, বহরমপুর থেকে ইসলামপুরে ঢুকতেই এই ব্রিজটি পড়বে। এই নদীটির নামটা আমার মনে পড়ছে না, মনে পড়লে অবশ্যই নেক্সট ব্লগ ভিডিওতে যখন এটা দেখাবো তখন আমি অবশ্যই জানাবো তোমাদেরকে। এই যে সেই ডোমকল শহর, মানে শহর বলতে কিছুদিন আগে ওটাও গ্রাম ছিল, কিছুদিন বলা ভুল হবে, কিছু বছর আগেও এটা গ্রাম ছিল। তো কিছু বছর হলো মোটামুটি, যত সম্ভব আমি হয়তো ভুল বলতে পারি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, 10-11 বছর হলো যে এটা পৌরসভা এরিয়া হয়ে গেছে। তো এটাও এখন একটা শহর বলা যায়। তো ডোমকল শহর পার হচ্ছি, আমাদের এটা মহকুমা।
আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না। এই তো চলে এসেছি আমার নিজের গ্রাম, ঢুকছি আমাদের নিজের গ্রাম সাহেবরামপুর। এই তো চলে আসলো সাহেবরামপুর বাস স্ট্যান্ড। এই জাস্ট সাহেবরামপুরে হচ্ছে ঢুকে পড়ছি, প্রবেশ করছি আমরা। এই হচ্ছে আমার সেই গ্রাম যেখানে আমার 22টা বছর কেটেছে জন্মের পর। এখানেই আমার ছোট থেকে বেড়ে ওঠা, সমস্ত কিছু স্কুল কলেজ থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকেই করা। কি বলবো, এই গ্রামটার সাথে আমার অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে। গ্রামটাকে আমি খুব ভালোবাসি এবং মিস করি, প্রচণ্ড মিস করি। কারণ এখানে যেহেতু বুঝতেই পারছো, জীবনে জন্মের পর 22টা বছর ওইখানেই কেটেছে, কেবলমাত্র 2 বছর হলো বহরমপুরে আছি। এই জায়গাটাকে প্রচণ্ড মিস করি। আমার বাড়ি, আমার এই জায়গা, কত ঘুরে বেড়াতাম এইসব এলাকায়। তো প্রথমে আমরা বাড়ি ঢুকবো না, আমরা প্রথমে আমাদের যে জাগ্রত মন্দির আছে শ্মশান মা কালী মন্দির, সেই শ্মশান মা কালী মন্দিরে মায়ের যে মানত ছিল, আমার একটা বিষয়ের উপরে মানত করেছিল মা। আমরা আমাদের ফ্যামিলি প্রচণ্ড পরিমাণে ভগবান বিশ্বাসী এবং সত্যি কথা বলতে গেলে ভগবান যা দিয়েছে বা ঈশ্বর যা দিয়েছে, আমরা ঈশ্বরের প্রতি প্রচণ্ড কৃতজ্ঞ। তো সেই কারণেই কী বলবো, মাঝে মধ্যে ভগবানের কাছে তো আসতেও ইচ্ছা করে, মানে ভগবানের যেটা বাড়ি, মন্দির মানে ভগবানের বাড়ি। তো সেখানে আমাদের যেটা প্রসিদ্ধ মন্দির সাহেবরামপুরের এবং জাগ্রত মন্দির, এবং হচ্ছে এটি বলা যায় এটার নাম ডাক ভালোই রয়েছে, পরিচিতি ভালোই রয়েছে। তো সেখানে হচ্ছে পুজো দেব। চলে এসেছি আমাদের সেই শ্মশান মা কালী মন্দিরে এবং আমাদের এটা শ্মশান, এখানেই হচ্ছে শেষকৃত্য করা হয় হিন্দু ধর্মাবলম্বী মানুষদের আমাদের সাহেবরামপুর এবং আশেপাশে আগে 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 আশেপাশে মানুষ থাকতো। বেশ কিছু বছর হলো জলঙ্গিতে একটা শ্মশান করা হয়েছে। তো সেখানে এখন মানুষ যায়, এখানে হয়তো কম আসে, আমার সঠিক জানা নেই, যেহেতু অনেকদিন এখানে আমি নাই। কিন্তু আগে বেশ কিছু এলাকার বাইরের এলাকার মানুষ এখানেই তাদের প্রিয়জনের শেষকৃত্য করতে আসতো। এটাই আমাদের সেই প্রসিদ্ধ জাগ্রত শ্মশান মা কালী মন্দির। আমাদের পুরোহিত মশাই অপেক্ষা করছে, বাবা ফোন করে বলে দিয়েছিল যে আমরা আসছি, পুজো দেব। তো দেখা যাক, আমার মন্দিরে সেরকম একটা ভিড় নেই, সেরকম বলতে কি কেউই নেই, শুধু আমরাই আছি, আমরাই পুজোটা দেব। এবার পুজোতে বসবো, তোমরা দেখে নাও পুজো হচ্ছে, পুজোর বিষয়গুলো।
নম
নম
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্রততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান জগতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্বোচ্চ অভ্যন্তরীণ শুচি পাপং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী।
নমস্তে হরি নমস্তে হরি নমস্তে হরি। যাই হোক, পুজো শেষ করলাম। পুজো শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে যাব। পুজো কমপ্লিট করার পর এবং বেশ কিছু মানুষের সাথে কথা বলার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। শ্মশান মা কালী মন্দির থেকে আমাদের বাড়ি মানে বেশ কিছুটা দূরে, বলতে মোটামুটি 1 কিলোমিটার দূরে হবে। তো মোটামুটি আমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। অনেকদিন পর আমার নিজের বাড়িটিকে দেখতে পাবো। ওইখানেই তো আমার বেড়ে ওঠা, আমার জীবনের বেশি মানে এত মানে এই পর্যন্ত জীবনের মানে কি বলবো 80% থেকে 85% মানে ওইখানেই কাটিয়েছি। অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। বেশ কিছু বছর হলো আমার প্রিয় দাদু ঠাকমা গত হয়েছেন, তারা স্বর্গীয় হয়েছেন। তো দাদু ঠাকমাকে নিয়ে বা কি বলবো, আবার সবাইকে নিয়ে একটা স্মৃতি রয়েছে বাড়িতে। তো বেশ কিছু কাজের জন্য বাবার, আমাদের এখানে বেশ কিছু জমি জমা আছে, বাবার কাজ রয়েছে, এবং মাঝে মধ্যে তো দেখতে আসতে হয়, কারণ এটাই তো আমাদের বাড়ি, আসল বাড়ি তো ওইটাই বলতে গেলে কোনো। তো সেই জন্য এসেছি নতুন বাড়িতে। বাড়িটা দেখিয়ে দিব তোমাদেরকে। হ্যাঁ, পরে আরও ভালোভাবে কভার করে দেবো। আজকে বেশ কিছু হাতে কাজ নিয়ে এসেছি, সেই জন্য সেভাবে হয়তো কভার করতে পারবো না, তার জন্য আগে আমি ক্ষমা প্রার্থী। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, এইটাই হচ্ছে, পরে এটা করা হয়েছিল। ডান দিকে যেটা ভাঙা ভাঙা অবস্থা বাড়ি দেখলে, এটি জমিদার বাড়ি ছিল। জমিদার বাড়ি বলাই বাহুল্য, মানে আমার দাদুর দাদু, মানে দাদুর ঠাকুরদা করেছিলেন। তিনি সাহেবের তুশিলদার ছিলেন, তার নাম ছিল ব্রজনাথ বিশ্বাস। তিনি বা বাড়িটা প্রতিস্থাপন করেছিলেন। তো বাড়িটার মোটামুটি বয়স হবে এখন বর্তমানে অ্যাপ্রক্স 200 বছর। তো বেশ কিছু বছর আগে, 1-2 বছর আগে আমরা চলে যাওয়ার পর এই যে ডান দিকের যে ভাঙা জায়গাটা আছে, এদিকেও ঘর ছিল, তো ওই ঘরটা ভাঙা হয়েছে বিশেষ কারণে। হ্যাঁ, আমরা এখন বাড়ি ফিরছি, বহরমপুরের বাড়ির উদ্দেশ্যে ফিরছি। খুব খারাপ লাগছে, হ্যাঁ, ওই বাড়িটা থেকে চলে আসলাম, বাড়িতে থাকতে পারলাম না। তবে পুজোর মধ্যে গিয়ে থাকবো, কারণ পুজোর মধ্যে বাড়ি ছাড়া ভালো লাগে না। নিজের পাড়ার পুজো একটা আলাদাই একটা আকর্ষণ। সবাই ভালো থাকবে। আজকের মতন ভিডিও এখানেই শেষ। Tata, bye bye.